একশো টাকা, একশো অরিজিনাল পাকিস্তানি দেখেন, পাকিস্তানি লোন দেখেন ভাই, ধামাকা অফার দশ পিস আটশো টাকা, দশ পিস আটশো, পিস আটশো, দশ পিস আটশো।
একশো। ওরে ভাই পাকিস্তানি লোন, ওরে কালেকশন দেখেন। ভাই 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 কেন ভাই কেন ভাই কেন ভাই কেন? ওরে বিবেক রে, ওরে বিবেক রে, ওরে মিত্র রে, বোম্বে কালাম করে দেখেন, বোম্বে কালাম করে।
এই যে দেখেন বিবেকের থ্রি পিস দেখেন, এই যে দেখেন মিতা লোন থ্রি পিস, এই যে দেখেন বম্বে কালামকারী দেখেন সিকোয়েন্সের ভিতরে এই যে নতুন একটি কালেকশন, এই যে দেখেন কারচুপির মধ্যে আরেকটি, এই যে দেখেন মাত্র তিনশো সত্তর টাকা।
ওরে ভাই কার ছবি দেখেন, তিনশো সত্তর দেখবেন সব বুঝতে দেখেন।
ফুল ভিডিওতে দেখতে হবে। এই যে দেখেন, এই যে
ওরে ভাই এতে বুকে স্বর্ণ লাগবে না ভাই। ওরে ভাই, ওরে ভাই, ওরে ভাই দেখেন,
দিল্লি বুটিক্স, এই যে দেখেন সিকোয়েন্স, এটা অন্যায় সহ সিকোয়েন্স করা থাকবে। এই যে দেখেন, এই যে দেখেন বুটিক্সের গরমের আরাম নিয়ে আসছি ভাই, দেখেন আরিবাটিক, এই যে সিকোয়েন্সের ইন্ডিয়ান কারচুপি দেখেন, এই যে দেখেন ভাই ধামাকা অফার দশ পিস আটশো টাকা।
ওরে ড্রেস রে, ওরে ড্রেস, ওরে ভাই, ওরে ভাই, ওরে ভাই, ওরে ভাই, ওরে কার ছবি দেখেন, ইন্ডিয়ান কার থ্রি পিসে কি ধামাকা দিচ্ছেন ভাই? কি করেন ভাই?
হ্যাঁ ভাই দশ পিস আটশো টাকা।
আপনার মাথা কি ঠিক আছে ভাই?
হ্যাঁ ভাই মাথা ঠিক আছে, ঈদের নতুন অফার দিয়ে দিতেছি দশ পিস আটশো টাকা, কুরবানির অফার দশ পিস আটশো টাকা দিয়ে দিতেছি।
কুরবানি অফার ভাই, থ্রি পিস বাসন এখানে গরু খাবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ থ্রি পিস বেচবার গরু খাইবো ভাই,
আচ্ছা ভাই, তো ফার্স্টে ভাই আজকে আমাদের কি দেখাবেন ভাই আজকে ভাই?
সর্বনিম্ন দেখাইতেছি ভাই দশ পিস আটশো টাকা। এই যে দেখেন আমরা পাইকারি দশ পিস আটশো, এই যে দেখেন দশ পিস আটশো, দশ পিস আটশো, দশ পিস আটশো।
দশ পিস আটশো ভাই। ভাই ভাই এই ভাই কি ভাই, এই ভাই কেন ভাই কেন ভাই কেন ভাই কেন দশ পিস আটশো ভাই।
হ্যাঁ ভাই দশ পিস। এই যে দেখেন
ভাই ফার্স্টে সবাই অ্যাড্রেসের মধ্যে ভাই ভাই
এটা হচ্ছে আমার নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউছিয়া মার্কেট এক নিচতলা ছয় নম্বর গলি তিরাশি নম্বর দোকান নুসরাত বস্ত্র বিতান।
এশিয়া মহাদেশের ভিতরে যে বৃহত্তম পাইকারি মার্কেট বুইয়ার্স ভুলতা গাউসিয়া, আর এই গাউসিয়া মার্কেটে প্রায় আট দশ হাজার দোকান আছে। তা আপনার পুরো মার্কেট কেমন চ্যালেঞ্জ, যাচাই বাছাই করে পুরো কিনতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ ভাই দশ পিস আটশো টাকা, দশ পিস আটশো টাকা।
আর দশ পিস আটশো টাকা।
এটা তো ওয়ান পিস না, এটা থ্রি পিস, থ্রি পিস ভাই।
আচ্ছা এটা থ্রি পিস আবার ভাই। আচ্ছা ওকে, নেক্সট ভাই।
এই যে দেখেন এটার ওনা সালোয়ারটা দেখাই, যে এটা ওনাটা, আর সালোয়ারটা আপনার এক কালার হইব।
হুম, ওনাটা এক কালার হবো। হ্যাঁ আচ্ছা ওকে।
এটা হচ্ছে দশ পিস আটশো টাকা। তারপরে দেখা যাচ্ছে আপনার দুইশো তিরিশ টাকা থেকে শুরু। এই যে আরেকটা মাল কাজ করা থ্রি পিস দুইশো তিরিশ টাকা, দুইশো তিরিশ টাকা।
ওরে ভাই, হ্যাঁ দুইশো তিরিশ টাকা।
এটার ওনা সালোয়ারটা দেখাই, দেখেন এই যে ওনাটা হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে, সালোয়ারটা আপনার এক কালার হবে মাত্র দুইশো তিরিশ টাকা, দুইশো তিরিশ টাকা।
আচ্ছা হুম হুম দুইশো তিরিশ টাকা। হ্যাঁ
তারপরে বুটিক্সের লোন থ্রি পিস দেখাইতেছে, এই যে দেখেন বুটিক্সের প্রিন্টের মধ্যে বুটিক্সের থ্রি পিস, এটা প্রাইস হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
হুম, ওরে ভাই, ওরে ভাই, ওরে ভাই, হুম দুইশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা
এটা ওনাটা হবে প্রিন্ট করা, সালোয়ারটা হবে এক কালার, ওনাটা হবে পৌনে পাঁচ হাত।
হুম পৌনে পাঁচ হাত।
এই যে দেখেন পৌনে পাঁচ হাত ওনা, এটা প্রাইস হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ আচ্ছা
এই যে সালোয়ারটা দেখেন, সালোয়ারটা এক কালার সলিড হবে।
হুম আচ্ছা সলিড হবে।
তারপরে দেখা যাচ্ছে জয়পুরি থ্রি পিস, এই যে দেখেন জয়পুরি থ্রি পিস মাত্র দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকা দিয়ে দিতেছি।
ওরে ভাই, ওরে ওরে ভাই, ওরে ভাই, হুম দিয়েছেন ভাই।
এটা ওনাটা হবে আপনার পাঁচ হাত নামাজি ওনা একবারে মাত্র দুইশো সত্তর টাকা, পাঁচ হাত নামাজি ওনা দেখেন দুইশো সত্তর টাকা।
আচ্ছা পাঁচ হাত নামার জন্য কি করে রে ভাই?
পুরো ওনাটা একদম ফুল প্রিন্ট করা, সালোয়ারটা আপনার প্রিন্ট করা থাকবে মাত্র দুইশো সত্তর টাকা।
হুম ওকে ওকে, তারপরে ভাই সুতি লোনের ভিতরে।
তারপরে দেখেন সুতি লোনের মধ্যে, এই যে দেখেন
ওরে ভাই, হুম হুম হুম
লোন থ্রি পিস, সাইডে হাতের কাপড়টা দেওয়া আছে লোনের মধ্যে, এটা প্রাইস হচ্ছে মাত্র দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা।
দুশো ষাট টাকা। হ্যাঁ
ওনাটা আপনার পৌনে পাঁচ হাত, এই যে ওনাটা দেখেন, ওনাটা পুরো ওনায় প্রিন্ট করা আছে মাত্র দুইশো ষাট টাকা।
পৌনে পাঁচ হাত। হুম দুশো ষাট টাকা। হ্যাঁ হুম
সালোয়ারটা আপনার সুতি হইব, সোয়া দুই গজ সালোয়ার হবে মাত্র দুইশো ষাট টাকা।
দুশো ষাট টাকা।
তারপরে দেখে দেখছি বাটিকের থ্রি পিস, বাটিকের গরমের আরাম নিয়ে আসছি ভাই, দেখেন বাটিকের থ্রি পিস অর্গেন্ডি বাটিক মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি ভাই।
বাটিকে থ্রি পিস। ওরে ভাই, মাশাআল্লাহ, চারশো পঞ্চাশ টাকা দিয়ে দিয়েছেন ভাই।
এই যে দেখেন হাতের কাপড়টা আলাদা দেওয়া আছে, সালোয়ারটা এক কালার হবে, সালোয়ারটা এক কালার, আর ওনাটা হবে পাঁচ হাত নামার জন্য মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হুম ওকে, পাঁচ হাত নামার জন্য চারশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন চারশো পঞ্চাশ টাকা।
হুম Pakistani lawn.
তারপরে দেখা দিচ্ছি Pakistani lawn, Pakistani lawn,
হুম ওরে ভাই কালেকশন দেখেন আজকে, দেখেন ভাই।
এই যে দেখেন
হ্যাঁ ওরে কালেকশন দেখেন।
পাকিস্তানি লোন দেখেন, ডিজিটাল প্রিন্টের পাকিস্তানি লোন।
হুম একদম কোয়ালিটি দেখেন।
এটা প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা ভাই।
ওনাটা পাঁচ হাত নামার জন্য হবে।
এটা খুচরা বাজারে কত লাগবে ভাই? খুচরা বাজারে?
খুচরা বাজারে ভাই আটশো নয়শো টাকা লাগবে। এই যে দেখেন ওনাটা পাঁচ হাত নামার জন্য হবে।
আচ্ছা, সর্বনিম্ন কয় পিস ভাই?
সর্বনিম্ন দশ পিস নিতে হবে, সর্বনিম্ন তিন হাজার টাকার মাল নিতে হবে আমাদের কাছ থেকে।
আচ্ছা ওকে।
এই যে স্যালোয়ারটা আপনার সোয়া দুই গজ, মাত্র পাঁচশো টাকা।
হুম হুম
তারপরে দেখা যাচ্ছে আপনার আরিবাটিক, এই যে সিকোয়েন্সের মধ্যে, হ্যাঁ এটা প্রাইস হচ্ছে মাত্র চারশো সত্তর টাকা, চারশো সত্তর টাকা।
ওরে ভাই আড়ি বাড়ি। হ্যাঁ চারশো সত্তর টাকা।
ওনাটা পাঁচ হাত নামার জন্য হবে মাত্র চারশো সত্তর টাকা।
হুম
এই যে দেখেন পাঁচ হাত নামার জন্য হবে, হাতের কাপড় আলাদা দেওয়া আছে, সেলোয়ারটা আপনার আড়াই গজ হবে, মাত্র চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা পাঁচ হাত নামার জন্য। হ্যাঁ ওকে। হুম
তারপরে দেখছি কারচুপি থ্রি পিস, দেখেন ইন্ডিয়ান কারচুপি দেখেন, এই যে দেখেন এটা প্রাইস হচ্ছে মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা।
কারচুপি, ওরে কারচুপি দেখেন, ইন্ডিয়ান কারচুপি, মাশাআল্লাহ, মাত্র আটশো টাকা। হ্যাঁ হুম
এটা ওনাটা হবে পাঁচ হাত নামার জন্য, দেখেন ওনাটা দেখেন, ওনাতে আপনার পুরো ওনায় প্রিন্ট করা এবং কাজ করা থাকবে।
পাঁচ হাত নামার জন্য। হ্যাঁ হুম
এই যে দেখেন আড়াই গজ সালোয়ার হবে মাত্র আটশো টাকা।
হুম
তারপরে দেখাইতেছে এই যে সালোয়ারটা দেখেন আড়াই গজ, বিবেকের থ্রি পিস দাও, হ্যাঁ বিবেক, এই যে দেখেন বিবেকের থ্রি পিস দেখেন, এটা প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
হুম বিবেক। হ্যাঁ ওরে বিবেক রে, ওরে বিবেক রে, ওরে বিবেক রে। হুম সাতশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন ওনাটা পাঁচ হাত নামাজি অন্য হবে, এই যে মাত্র আটশো সাতশো পঞ্চাশ টাকা, সালোয়ারটা আপনার আড়াই গজ হবে।
হুম ও সাতশো পঞ্চাশ টাকা এটা। হুম Mita, ওরে মিতা, ওরে মিতা দেখেন।
তারপরে দেখা যাচ্ছে Mita three piece, Mita Mita, এই যে দেখেন মিতা লোন থ্রি পিস, এই যে দেখেন এটা প্রাইস হচ্ছে মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
হ্যাঁ চারশো বিশ টাকা।
ওনাটা পাঁচ হাত নামাজি ওনা, সালোয়ারটা আপনার সোয়া দুই গজ হবে,
সোয়া বিঘা হবে।
পাঁচ হাত নামাজি ওনা, সালোয়ারটা আপনার সোয়া দুই গজ এক কালার হবে, মাত্র চারশো বিশ টাকা।
হুম হুম মাশাআল্লাহ।
তারপরে দেখা দিচ্ছে আপনার বোম্বে কালামকারী, এই যে দেখেন বোম্বে কালামকারী দেখেন, এটা প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা মাত্র।
ওকে, বোম্বে কালামকারী দেখেন, বোম্বে কালামকারী। ও পাঁচশো টাকা মাত্র। হ্যাঁ দিয়ে দিয়েছেন ভাই।
এরপর দিয়ে দিছি ভাই, এই যে দেখেন ওনাটা পাঁচ হাত নামাজি ওনা হবে, এই যে ওনাটা পাঁচ হাত নামাজি ওনা হবে, সালোয়ারটা আপনার আড়াই গজ হবে, এই যে সালোয়ারটা আড়াই গজ সুতির মধ্যে মাত্র পাঁচশো টাকা।
হুম আচ্ছা। হুম পাঁচশো টাকা। হ্যাঁ
তারপরে দেখাইতেছি আপনার সিকুয়েন্সের ভিতরে এই যে নতুন একটি কালেকশন দেখেন সিকুয়েন্স, এটা প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা ওনাটাতে সহ সিকুয়েন্স করা থাকবে, দেখেন ওনায় সহ সিকুয়েন্স করা থাকবে।
ও
এই যে সালোয়ারটা আপনার আড়াই গজ হবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
সেরকম কোয়ালিটি তাই না ভাই এগুলো?
এগুলো কোয়ালিটি ভালো ভাই।
আচ্ছা,
তারপরে দেখা যাচ্ছে আপনার আরি, এই যে তাদের জন্যই খালি এই রেটটা ভাই।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করে তাদের জন্য দেখেন। হুম
এই যে পুরো বডিতে আরি কাজ থাকবে, সামনে পিছনে পুরোটাই আরি থাকবে, ওন্নাতে সহ আরি কাজ থাকবে।
হুম হুম
প্রাইস হচ্ছে মাত্র তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা।
এই যে দেখেন ওনার সহ কাজ করা থাকবে, সালোয়ারটা প্রিন্ট করা থাকবে মাত্র তিনশো ষাট টাকা।
হুম
এই যে দেখেন সালোয়ারটা প্রিন্ট করা থাকবে।
হুম ওকে,
তারপরে দেখা যাচ্ছে আপনার কারচুপি থ্রি পিস আরেকটি, এই যে দেখেন কারচুপির মধ্যে আরেকটি ডিজাইন, এটা প্রাইস হচ্ছে তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর টাকা দিয়ে দিছি ভাই।
কারচুপি থ্রি পিস। ওরে ভাই কারচুপি দেখেন। হুম তিনশো সত্তর টাকা দিয়ে দিয়েছেন ভাই,
অন্যটাতে টার্সেল করা থাকবে, পাঁচ হাত নামার জন্য হবে। এই যে ওনাতে টার্সেল করা থাকবে, মাত্র তিনশো সত্তর টাকা।
হুম
হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে, সালোয়ারটা আপনার সোয়া দুই গজ হবে।
তিনশো সত্তর টাকা।
এই যে হাতা এক্সট্রা, সালোয়ারটা আপনার সোয়া দুই গজ। তারপরে দেখেছি ক্লাসিক লোন, এই যে দেখেন ক্লাসিক লোন মাত্র তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর টাকা।
ওরে ভাই তিনশো সত্তর টাকা, হ্যাঁ ওকে।
ওনাটা পাঁচ হাত নামার জন্য হবে। এই যে সালোয়ারটা আপনার সোয়া দুই গজ হবে, সালোয়ারটা সালোয়ারটা সোয়া দুই গজ।
হুম মাশাআল্লাহ। হ্যাঁ
তারপরে বাটিকের মধ্যে আরেকটি ডিজাইন দেখাতেছি কম রেটের মধ্যে, মাত্র তিনশো তিরিশ টাকা বাটিক।
ওরে ভাই বাটিক, বাটিক, হ্যাঁ
হ্যাঁ তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা।
হুম
এই যে দেখেন সালোয়ারটা আপনার প্রিন্টের মধ্যে হবে, আর হাতাটা কাপড়টা আলাদা দেওয়া আছে, ওনাটা পাঁচ হাত নামাজি ওনা হবে।
হুম হুম
এই যে দেখেন মাত্র তিনশো সত্তর টাকা, তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা।
তিনশো সত্তর টাকা, তিনশো তিরিশ টাকা এগুলো ভাই।
হ্যাঁ হ্যাঁ।
কোয়ালিটি কোনো কমতি নাকি ভাই?
তারপরে দেখাতেছে আপনার এই যে আরেকটি ডিজাইন,
ওকে ওকে দেখেন চালু ওখান থেকে। হুম এই যে দেখেন, ওরে ভাই দেখি ভাই, দেখি ভাই, হ্যাঁ পাকিস্তানি লোন একশো।
পাকিস্তানি লোন ভাই একবারে। এই যে পাকিস্তানি লোন, পাকিস্তানি একশো টাকা, একশো একশো টাকা ডিসকাউন্টে দিয়ে দিতেছি ভাই,
ওরে ভাই দেখেন পাঁচশো বিশ টাকা, মাশাআল্লাহ।
মাত্র পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা। এই যে দেখেন ওনাটা পাঁচ হাত নামার জন্য হবে, এই যে পাঁচ হাত নামার জন্য।
হুম হুম
সালোয়ারটা আপনার আড়াই গজ হবে, পাঁচশো বিশ টাকা।
ও
যারা মাল নেবেন আমাদের কাছ থেকে, অনেক সময় রেটে অনেকে ডিফারেন্স হয়ে যায়, স্ক্রিনশট রেখে দিবেন, দামগুলো আমরা অ্যাকুরেট দাম থাকবে, ফুল ভিডিওতে দেখতে হবে।
ফুল ভিডিও দেখবেন সব বুঝতে পারবেন।
এই যে দেখেন কাজ করা থ্রি পিস, কাজ করা থ্রি পিস, হাতায় সহ কাজ করা থাকবে।
হুম
দেখেন ফুল হাতাতে কাজ করা থাকবে।
হুম হুম পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। ওন্নাটা দেখেন গর্জিয়াস, এই যে দেখেন ওন্নাটা ফুল ওন্নাতে গর্জিয়াস কাজ করা থাকবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম হুম দেখছেন কোয়ালিটি দেখেন খালি ভাই, আর প্রত্যেকটা মালের কোয়ালিটি দেখেন।
এটা আপনার সেলোয়ারটা হবে আপনার আড়াই গজ, সেলোয়ারটা আড়াই গজ।
হুম ওকে প্রত্যেকটা মালের কোয়ালিটি দেখেন ভাই।
তারপরে দেখেন এই যে আরেকটা কাজ করা, এই যে না ভাই এটা স্বর্ণ লাগবে না, একবারে নেকলেস দেওয়া আছে, নেকলেস দেওয়া আছে।
ওরে ভাই এটা বুকে স্বর্ণ লাগবে না ভাই, কাজ করে দেখছেন। হুম
এটা প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
হুম
ওড়নাটা দেখেন, ওটার ওড়নাটাও গর্জিয়াস কাজ করা হবে, মাত্র পাঁচশো টাকা, কোয়ালিটি ফুল হবে।
মোটামুটি অন্যটা কোয়ালিটি বল তাই না ভাই?
এটা প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো টাকা।
হুম পাঁচশো টাকা।
তারপরে বুটিক্সের, দিল্লি বুটিক্সের একটা কাজ করা আছে, দিল্লি বুটিক্স, পুরো বডিতে এরকম কাজ করা থাকবে, ওড়নাটা প্রিন্ট করা থাকবে।
ওরে ভাই হুম হুম
প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, আরো বিশ টাকা কম, ছয়শো তিরিশ টাকা, ছয়শো তিরিশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা ও
যে দেখেন এই যে ওড়নাটা পাঁচ হাত, সাড়ে পাঁচ হাত হবে একবারে একুরেট।
হুম
সালোয়ারটা আপনার আড়াই গজ হবে সুতির মধ্যে, সালোয়ারটা আড়াই গজ সুতি সালোয়ার, মাত্র ছয়শো তিরিশ টাকা।
হুম
তারপরে দেখেন সিকোয়েন্সের থ্রি পিস, এই যে দেখেন সিকোয়েন্স, ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা থাকবে।
আচ্ছা ওরে ভাই সিকোয়েন্স, হ্যাঁ
প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
হুম ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ
ওড়নাটা আপনার সাড়ে পাঁচ হাত, আড়াই হাত বড় সাড়ে পাঁচ হাত ওড়না দেখেন ছয়শো পঞ্চাশ টাকা।
হুম
এই যে ছয়শো পঞ্চাশ টাকা।
ছশো পঞ্চাশ টাকা।
সেলোয়ারটা আপনার আড়াই গজ হবে, সেলোয়ারটা আড়াই গজ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
হুম ওকে।
তার অরিজিনাল পাকিস্তানি লোন দেখেন, অরিজিনাল পাকিস্তানি দেখেন, Original Pakistani loan মাত্র আটশো বিশ টাকা, আটশো বিশ টাকা দিয়ে দিচ্ছি ভাই।
ওরে ভাই Pakistani loan. হুম আটশো বিশ টাকা।
মার্কেট চ্যালেঞ্জ ভাই, আটশো বিশ টাকা কেউ পাকিস্তানি লোন দিতে পারবে না।
মাশাআল্লাহ। আচ্ছা দেখেন ভাই, ওকে।
দুইশো টাকা, দুইশো দুইশো টাকা ডিসকাউন্টে দিয়ে দিতেছি ভাই, দুইশো টাকা ডিসকাউন্টে মাত্র আটশো বিশ টাকা, আটশো বিশ টাকা।
হ্যাঁ দুইশো। আচ্ছা আটশো আটশো বিশ টাকা। হ্যাঁ আচ্ছা সাড়ে পাঁচ হাত না।
এটা ওনাটা হবে আপনার সাড়ে পাঁচ হাত, সাড়ে পাঁচ হাত না, আড়াই হাত বড়, সাড়ে পাঁচ হাত না। এই যে দেখেন আপনার সেলোয়ারটা হবে আপনার আড়াই গজ, এই যে সেলোয়ারটা আড়াই গজ সুতির মধ্যে হবে।
হুম আচ্ছা আরে আরে কোয়ালিটি দেখেন ভাই, সব পেটি পেটি ভালো লাগে ভাই, ভাই পাইকারি ভাই, সব পাইকারি বলো।
হ্যাঁ ভাই, এগুলো পেটি পেটি ভাই, সব পাইকারি, সব না ভাই খুচরা বেশি না, আমাদের শুধু পাইকারি চলবে।
হ্যাঁ সব পাইকারি, খুচরা না ভাই? আচ্ছা ওকে, এই দেখেন।
তারপরে সিকোয়েন্সের ইন্ডিয়ান সিকোয়েন্স দেখেন, এটা অন্যায় সহ সিকোয়েন্স করা থাকবে মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা।
ওরে ভাই দেখেন নয়শো টাকা মাত্র ভাই, খুচরা মাল তো মিনিমাম বারোশো লাগবে ভাই।
এটা আপনার খুচরা বারোশো পনেরোশো টাকা লাগবে ভাই। এটা ফুল বডিতে সিকোয়েন্স কাজ করা থাকবে, এমনকি ওনাটাতে সহ কাজ করা থাকবে, মাত্র নয়শো টাকা।
আচ্ছা
দেখেন ওনাটাতে গর্জিয়াস কাজ করা আছে, মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা। হুম
সেলোয়ারটা আপনার আড়াই গজ হবে, এই যে সেলোয়ারটা আড়াই গজ হবে।
আচ্ছা ওকে, কোয়ালিটি দেখেন ভাই সব বোরিং এর ভিতরে।
তারপরে দেখা যাচ্ছে বোরিং এর মধ্যে, বোরিং এর ভিতরে এটা আপনার সামনে পিছনে পুরোটাই কাজ করা আছে।
হ্যাঁ
এই যে দেখেন সামনে পিছনে পুরোটাই কাজ করা আছে, এমনকি ওড়নাটা এবং সেলোয়ার সহ কাজ করা আছে।
ওরে ড্রেস রে, ওরে ড্রেস। হুম হুম ওরে ওনা পাঁচ হাত আমাদের না ভাই,
এই যে দেখেন এটা ওড়না, এই যে সাড়ে পাঁচ হাত নয় বা আড়াই হাত বহরে সাড়ে পাঁচ হাত নয়, পুরো ওড়নায় কাজ করা। এই আপনার হাতার কাপড়, হাতাটায় সহ কাজ করা আছে।
পুরো না।
এই যে দেখেন সর্বনিম্ন দশ পিস হাতায় সহ কাজ করা।
আচ্ছা ভাই সর্বনিম্ন ভাই দশ পিস নাকি ভাই?
এটা সেলোয়ার, সেলোয়ারটা দেখেন, সেলোয়ারটা কাজ, সেলোয়ারটাই ভাই জামার মতো দেখেন কাজ করা থাকবে।
আচ্ছা ও সালোয়ার, সালোয়ারটা এরকম ভাই, সালোয়ার কাজ করা ভাই, কি কয় রে ভাই, একদম পুরো ম্যাচিং।
এই যে একবারে ম্যাচিং।
হ্যাঁ ভাই
এই যে
একবার কোয়ালিটি ফুল ড্রেস দেখেন ভিউয়ার্স, একদম কোয়ালিটি ষোলোশো টাকা মাত্র।
এটা প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো টাকা।
হ্যাঁ আচ্ছা দেখেন ভিউয়ার্স, এছাড়া কিন্তু আরো অনেক অনেক কোয়ালিটি আছে ভাইদের শোরুমে গেলাম, একদম মাল ভর্তি কালেকশন, কিন্তু যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধুমাত্র তারাই ফোন দেবেন নাকি ভাই?
হ্যাঁ, চৌষট্টিটা জেলায় আমরা কুরিয়ার করে থাকি।
আর বাংলাদেশের চৌষট্টি জেলায় মাল দেবেন ভাই।
কুরিয়ারের সিস্টেমটা হলো আমাদের এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন। আপনি যদি দশ হাজার টাকার মাল হয় না, দশ হাজারও বুঝি না, বিশ হাজারও বুঝি না, পঞ্চাশ হাজারও বুঝি, আপনি এক হাজার বিশ টাকা দিলেই হবে, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে কুরিয়ারে দিয়ে দিবেন।
হুম তো ভাই লাস্টে সবাই অ্যাড্রেসটা বলবেন আমাদের ভাই।
এটা আমাদের নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউছিয়া মার্কেট, এক নিচতলা, ছয় নম্বর গলি, তিরাশি নম্বর দোকান, নুসরাত বস্ত্রবিতান।